সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা কারো সুরত দেখেন না, কারো সিরাত দেখেন না। আল্লাহ দেখেন না কে কোন বংশের লোক, আল্লাহ দেখেন না কে কত সুন্দর, বরং আল্লাহ তাআলা দেখেন কার নিয়তটা কেমন আর কার আমলটা কেমন। আল্লাহ তাআলার কাছে ইখলাসওয়ালা আমলের দাম বেশি, কারণ কিয়ামতের দিন অনেক মানুষ আমরা আমল করব, কিন্তু আমলের মধ্যে ইখলাস না থাকার কারণে, আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্য না থাকার কারণে ওই আমল আমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াইতে পারে। আমরা দুনিয়াতে যে আমলগুলা করি, প্রত্যেকটা আমল, সব আমল আল্লাহর সামনে হাজির করা হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমার আপনার গোটা জিন্দেগির আমলগুলাকে হাজির করা হবে। আল্লাহ তাআলা শুধুমাত্র সেই আমলগুলাকে কবুল করবেন, গ্রহণ করবেন যেগুলা ছিল ইখলাসওয়ালা আমল। আর যেই আমলগুলার মধ্যে ইখলাস ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন সেই আমলগুলাকে আল হাবাউল মানসুরে পরিণত করবে। আল হাবাউল মানসুর হলো, যাদের টিনের ঘর আছে বুঝতে সহজ হবে, যখন দুপুর বেলায় প্রচন্ড রোদ টিনের চালের উপরে পড়ে, যদি ওই চালের মধ্যে কোনো ছিদ্র থাকে, গর্ত থাকে, ওই ছিদ্র দিয়ে দেখবেন যে সূর্যের আলোর রেখাটা ঘরের মধ্যে পড়ে। ঘরের দরজা জানালা যদি আটকানো থাকে আরো পরিষ্কারভাবে দেখা যায় যে একটা আলোর দাগ, আলোর রেখা। শুধু তাই না, ওই রেখার মধ্যে অগণিত ময়লা উঠতে দেখা যায়, শুধু ময়লা আর ময়লা। এই জায়গাও ওই ময়লা আছে, কোনো সন্দেহ নাই, আছে। কিন্তু এটা এত সূক্ষ্ম যে মানুষের চোখ দিয়ে এই ময়লা দেখা সম্ভব না। যেহেতু ময়লাগুলারে আমরা দেখি না, সুতরাং এই জায়গায় যে ময়লা আছে এটাও আমরা মনে করি না। আল্লাহ তাআলা ওই আমলগুলাকে এমন ভাবে নিশ্চিহ্ন করবেন যে ওটা কোনো আমলই করা হয়নি। উপরন্তু কি হবে? ইবাদত তো আল্লাহ তাআলার হক, ইবাদত আল্লাহ তাআলার হক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ তাআলার হক হলো তার ইবাদত করা, তার সাথে কোনো শরীক না করা, শিরক না করা, এটা আল্লাহ তাআলার হক। তাহলে ইবাদত আল্লাহর হক, আল্লাহর হক আমরা নষ্ট করে ফেলছি।
ইবাদত আল্লাহর সন্তুষ্টির জন্য করার কথা ছিল, আমরা মাখলুকের সন্তুষ্টির জন্য ইবাদত করে ফেলছি। আল্লাহ তাআলা ওই আমলগুলাকে ডিলিট করে দিবেন, ধ্বংস করে দিবেন। যেমন দুনিয়ার মধ্যে মনে করেন একটা মানুষ এক লক্ষ টাকার একটা বান্ডিল নিয়ে গেছে ব্যাংকে, ওই এক লক্ষ টাকার বান্ডিলের মধ্যে দশটা জাল নোট ভরে দিছে, সবগুলা সুন্দর নতুন, কিন্তু এর মধ্যে দশটা নোট আছে জাল নোট। যখন ক্যাশিয়ারের কাছে নিয়ে যাওয়া হলো, এখন তো আধুনিক প্রযুক্তি, ক্যাশিয়ার হাত দিয়া স্যাপ দিয়া পানি দিয়া আর টাকা গোনে না, এখন সুন্দর মতো মেশিনের মধ্যে দিয়ে দেয়, ঠিক না? এবার যখন সে এক লক্ষ টাকার বান্ডিল মেশিনের মধ্যে দিয়ে দিল, বলেন তো যখন মেশিন টাকা গোনা শুরু করবে, জাল টাকাটা যখন সামনে আসবে, মেশিন কি বুঝবে এটা জাল না নকল না আসল? বুঝবে কি? মেশিন বুঝবে যে এটা জাল টাকা, ও সাথে সাথে সিগন্যাল দিবে যে এটা জাল। এবার ক্যাশিয়ার টাকাটা নিলেন, আবার গোনা শুরু হইল, আবার জাল নোট। যখন দুই তিন চারটা পড়বে তখন ক্যাশিয়ারের মাথার মধ্যে চিন্তা আসবে, ভুলে অনিচ্ছায় একটা দুইটা হতে পারে, কিন্তু পাঁচ ছয়টা কেন হইল? এইভাবে যখন দেখবে এক লক্ষ টাকার মধ্যে দশটা নোটই জাল, আস্তে পুলিশকে খবর দিবে, ইনফরমেশন করবে, পুলিশকে ইনফর্ম করবে। পুলিশ আসবে, পুলিশ এসে তাকে অ্যারেস্ট করবে। তাকে বলা হবে তোমার কাছে যেহেতু দশটা জাল নোট পাওয়া গেছে, আরো জাল নোট আছে। সে গ্রেফতার হয়ে গেল, তাকে গ্রেফতার করা হলো। এখন বলেন, এই যে যে জাল এক হাজার টাকার নোটগুলা, এগুলা দেখতেও তো ওই অরিজিনাল এক হাজার টাকার নোটের মতো, ঠিক কিনা বলেন? এটা যদি ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা না করা হয় সহজে ধরা যায় না। এখন আরো সূক্ষ্মভাবে জাল করে, যারা টাকা জাল করে আরো সূক্ষ্মভাবে করে, সহজে সাধারণ মানুষ ধরতে পারে না। অরিজিনালটাও দেখতে যেমন, জালটাও দেখতে তেমন, কিন্তু যখন মেশিনে দিছে ধরা পড়ে গেছে এটা জাল, এটা এক নম্বর। এখন এই জাল নোটগুলা ব্যাংক কর্তৃপক্ষ তাকে ফেরত দিবে নাকি? ওইগুলা ধ্বংস করে ফেলবে, ছিঁড়ে ফেলবে, পুড়ায় ফেলবে, ছিদ্র করে ফেলবে, নষ্ট করে ফেলবে। তাহলে দেখুন, জাল নোট বহনকারীর জাল নোটগুলা বাতিল, উপরন্ত জাল নোট বহন করার কারণে তাকে শাস্তির সম্মুখীন হতে হলো। অনুরূপভাবে আমরা যে আমলগুলা করি, এই আমলগুলার মধ্যে যদি ইখলাস না থাকে, ওই টাকাটা যেমন জাল, ইখলাসবিহীন আমলগুলাও জাল। অনুরূপভাবে টাকাটা যখন মেশিনে দেওয়া হলো, জাল নোট ধরা পড়ে গেল। আমার আপনার আমলগুলা যখন আল্লাহর সামনে হাজির করা হবে, আল্লাহর কুদরতি মেশিনে আমার আপনার প্রত্যেকের জাল ইবাদতগুলা ধরা পড়ে যাবে।
যেমন ভাবে ওই জাল নোট বহনকারী পুলিশের হাতে গ্রেফতার হলো, তার শাস্তি হবে অনুরূপভাবে জাল আমল করনেওয়ালা ব্যক্তিরও কিয়ামতের ময়দানে শাস্তির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্য আমার আপনার ইবাদত যদি সুন্দর এবং ইখলাসওয়ালা ইবাদত করতে হয়, এক নম্বরে যেটা প্রয়োজন, আমি ছোট বড় সব ইবাদত করব আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। দুই নম্বর যেই জিনিসটা লাগবে সেটা হলো পদ্ধতি তথা সুন্নাত। আমল হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, পদ্ধতি হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কারণ দুনিয়ার মধ্যে এমন কোন আমল নাই যেই আমলের মধ্যে সুন্নাত নাই। যেই আমলের মধ্যে সুন্নাত নাই সেটা কখনো আমল হতে পারে না। যেমন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নামাজের আদেশ করেছেন, তাহলে নামাজের আদেশ হলো আল্লাহ তাআলার। এখন বলেন তো, কোন ব্যক্তি যদি এই চিন্তা করে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে নামাজের আদেশ এসেছে, আমি শুধুমাত্র কোরআন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বাদ দিয়া, হাদিস বাদ দিয়া, শুধুমাত্র কোরআনুল কারীম থেকে যেইভাবে আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ অথবা সুন্নাত নামাজ পড়ি, বলেন তো শুধুমাত্র কোরআন থেকে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের পরিপূর্ণ পদ্ধতি বের করা যাবে নাকি? কিয়ামত পর্যন্ত যদি সারা দুনিয়ার মুফাসসিরেরা এই চেষ্টা করে যে আমরা শুধু কোরআন থেকে দুই রাকাত নামাজ বের করব, কিয়ামত হয়ে যাবে, তবুও সম্ভব হবে না। তাহলে দেখেন আল্লাহ তাআলা ইবাদতগুলাকে কেমন করে এই দুইটা জিনিসের সমন্বয় দিয়েই রাখছেন। নামাজের আদেশ করলেন আল্লাহ তাআলা, কিন্তু নামাজ কোন ভাবে পড়তে হবে, কিভাবে পড়তে হবে এটা আল্লাহ কোরআনে বলে দেন নাই। তাহলে নামাজের পদ্ধতি কোথায় পাবো? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। তাহলে নামাজের আদেশ হলো আল্লাহ তাআলার, নামাজের পদ্ধতি হলো রাসূলুল্লাহর। সেই জন্যই ছোট বড় সকল প্রকার আমল যদি সুন্দর এবং সবরওয়ালা আমলে পরিণত করতে হয়, অবশ্যই ইখলাস এবং সুন্নাত এই দুইটা জিনিসের সমন্বয় ঘটাতেই হবে। এই দুই জিনিসের সমন্বয় হলে আল্লাহর কাছে আমার আপনার আমল সুন্দর এবং সবরওয়ালা আমল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা আমলের মধ্যে ইখলাস এবং সুন্নাত এই দুইটা জিনিসকে যথাযথভাবে প্রয়োগ করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এটা গেল সবরের প্রথম প্রকার, সংক্ষিপ্ত সারে বললাম। দ্বিতীয় প্রকার হলো সবরুন আনিল মাআসি।
পাপাচার থেকে বেঁচে থাকার ক্ষেত্রে সবক, গুনার মধ্যে সবক, গুনার থেকে বেঁচে থাকার সবক। একটা সময় তো মানুষ যদি গুনাহ করতে চাইতো, মানুষকে গুনার কাছে যাওয়া লাগতো। মনে করেন আপনাদের এলাকার মানুষ কেউ যদি চল্লিশ বছর আগে চিন্তা করতো সে একটা সিনেমা দেখবে, বলেন তো যেখানে খুশি সিনেমা দেখার সুযোগ ছিল নাকি? সিনেমা দেখার জন্য হয়তো তাকে ঢাকা চলে যাইতে হইতো, নাইলে নরসিংদী শহরে যাওয়া লাগতো। সপ্তাহে একদিন একটা সিনেমা সে দেখার সুযোগ পাইতো। তার মানে তৎকালীন সময়ে সিনেমা দেখার গোনা সপ্তাহে একদিন মাত্র তিন ঘন্টা করা যেত। এরপরে আস্তে আস্তে প্রযুক্তি একটু ভালো হলো, ঘরে ঘরে ব্যাটারির লাইন দিয়া বড় বাঁশের সাথে এন্টিনা টানায়া সাদা কালো টেলিভিশন। এখন আর প্রতি সপ্তাহে সিনেমা দেখার জন্য হলে যাওয়ার প্রয়োজন হয় না, বাড়িতে বসেই সেটা দেখা যায়। এরপরে আর একটু প্রযুক্তি ভালো, বিদ্যুৎ চলে আসলো ঘরে ঘরে। প্রযুক্তির উৎকর্ষতা যত বেশি হয়েছে, প্রযুক্তির উন্নতি যত হয়েছে, পাপাচার তত বেশি দুনিয়াতে সয়লাব হয়েছে। এরপরে আসলো কারেন্ট, বিদ্যুৎ আসলো, রঙিন টেলিভিশন আসলো, ডিশের লাইন আসলো, অনেক চ্যানেল আসলো। এখন আর সপ্তাহে একদিন সিনেমা দেখার গুনাহ করা লাগে না, এখন প্রতিদিন করা যায়। আস্তে আস্তে ভারতীয় চ্যানেলগুলা বাংলাদেশের মধ্যে ঢুকলো। যদি কোনো সময় কোনো অনুষ্ঠান রাতের বেলা দেখা বাকি থাকে, সকালবেলায় কাজার ব্যবস্থাও থাকে, ঠিক না? ওরা জানায় দেয় যে তুমি এই রাতের বেলায় এই সিনেমা দেখার গোনাটা করতে পারো নাই, খবরদার আফসোস করবা না, তোমার জন্য পরের দিন সকালবেলায় পুনরায় কাজা গোনা করার সুযোগ আমরা রেখে দিচ্ছি। কতজন আছে না নগদ অনুষ্ঠান না দেখতে পেরে আফসোস করে, হায় রে মিস হয়ে গেল জিনিসটা। ওরা বলতেছে গোনা মিস হয়েছে আফসোস করো, নামাজ মিস হয়েছে আফসোস করে না, রোজা রাখতে পারে নাই আফসোস করে না, গোনা হয়ে গেছে আফসোস করে না, গোনা করতে পারে নাই এই জন্য সে আফসোস করে। কত বড় পোড়া কপাল আমাদের। গোনার কাজার ব্যবস্থা হয়ে গেল। যাই হোক, তৎকালীন সময় পর্যন্ত তো গোনাটা একটা নির্দিষ্ট জায়গাতেই করা লাগতো, কারণ টেলিভিশন নিয়ে যেখানে খুশি যাওয়া যায় না, নির্দিষ্ট একটা রুমের মধ্যে সিনেমা দেখতে হয়, গোনা দেখতে হয়। কিন্তু আর একটু প্রযুক্তি ভালো হলো, মোবাইল আসলো, ইন্টারনেট আসলো, মাল্টিমিডিয়া ফোন, স্মার্টফোন হাতে হাতে পৌঁছে গেল। এখন আর গোনা করা লাগে না, বরং গোনার কাছে যাওয়া লাগে না, বরং গোনাটাকে পকেটে নিয়ে নিয়ে ঘোরা যায়। গোনা পকেটের মধ্যে থাকে, গোনা পকেটে নিয়ে নামাজ পড়ে, গোনা পকেটে নিয়ে রোজা রাখে, গোনা পকেটে নিয়ে জানাজা পড়ে, গোনা পকেটে নিয়ে পারলে বাইতুল্লাহ জিয়ারত করে আসে।
চিন্তা করেন কত সহজ, একসাথেই পরিবর্তন হয় নাই, কিন্তু স্টেপ বাই স্টেপ আমাদেরকে যে গোনার দিকে ধাবিত করতেছে এটা স্টেপ বাই স্টেপ। মনে করেন আজকে সমাজের মধ্যে কিছু মানুষ আছে যাদের চলাফেরা অতি উচ্ছৃঙ্খল, অশালীন। বিশেষ করে মা বোনদের মধ্যে কিছু আছে মেয়েরা খুব অশালীন চলাফেরা করে। আমাদের কাছে বিষয়টা স্বাভাবিক মনে হয়, এই বিষয়টা স্বাভাবিক মনে হয়, বেশি কঠিন কোনো কিছু মনে হয় না। কিন্তু যেই মুরব্বীরা আছে, আজ থেকে চল্লিশ বছর আগে একটা ছেলে মেয়ে একই স্কুলে পড়ে, একই ক্লাসে পড়ে, যদি তারা শুধু কোনো কারণ ছাড়া এমনিতেই পাশাপাশি হাইটা যাইত, কথা বহুত দূর, শুধু পাশাপাশি হাইটা যাইত, ওই ছেলে আর মেয়ে বাড়িতে ফের